নিচে যাবে ওইখানে। তারপরে আপনি 1 নম্বরে লেখেন অ্যামাইনো অ্যাসিড আছে 18 প্রকার, 2 নম্বর লেখেন ভাইটামিন আছে 15 প্রকার, ফাইটোনিউট্রিয়েন্টস আছে 15 প্রকার, 3 নম্বর লেখেন আপনি ভাইটামিন আছে 10 প্রকার, 4 নম্বর হলো আপনার মিনারেল আছে 8 প্রকার, 5 নম্বর হলো পর্যাপ্ত পরিমাণে ফাইবার আছে, ফাইবার আছে পর্যাপ্ত পরিমাণে, 6 নম্বর হলো এটাতে বেটালাইন আছে, 7 নম্বর হলো এটাতে পেকটিন আছে, পেকটিন আছে পর্যাপ্ত পরিমাণে। এইখানে আপনাকে বর্ণনা দিতে হবে, যেমন অ্যামাইনো অ্যাসিড কি? অ্যামাইনো অ্যাসিডকে বলা হয় বংশগতির ধারক এবং বাহক। মানুষ সৃষ্টি হয়েছে অ্যামাইনো অ্যাসিড থেকে, মানুষের দেহের 96% অ্যামাইনো অ্যাসিড। এই অ্যামাইনো অ্যাসিডের অভাব হলে 300 রোগ হয়। কি হবে তখন? আপনি 3 থেকে 4টা রোগ বলবেন, প্রত্যেকটা থেকে 4টা করে রোগ বলবেন, প্রত্যেকটা থেকে 3টা 4টা, যেগুলো বেশি ইম্পর্টেন্ট মানুষের। যেমন অ্যামাইনো অ্যাসিডের অভাব হলে কি হবে? আপনার অল্প বয়সে বয়সের চাপ পড়বে, প্রেশার হাই লো হবে, লিভার কিডনি দুর্বল হবে, হ্যাঁ, এই সমস্যাগুলো হবে। তাহলে এই অ্যামাইনো অ্যাসিড শেষ। পরে ফাইটোনিউট্রিয়েন্টস এর অভাব হলে আপনার কি হবে? আপনার হাত পা ব্যথা করবে, জ্বালা পোড়া হবে, ইনফ্লামেশন হবে। তাহলে ফাইটোনিউট্রিয়েন্টস আপনি ওই জ্বালা পোড়াতে ভাইটামিনের অভাব হলে আপনার কি হবে? এই যে মাড়ি নষ্ট হয়ে যায়, তারপরে লেজিনেস আছে, ফেটিগো আসে, আপনি দুর্বল হবেন, অলস হবেন ভিটামিনের অভাব হলে। তারপরে মিনারেলসের অভাব হলে কি হবে? আপনার গ্যাস্ট্রিক হবে, আলসার হবে, হ্যাঁ, স্কিন ডিসঅর্ডার হবে। তারপরে ফাইবারের অভাব হলে কি হবে? এইখানে ভালো বর্ণনা দিবেন। ফাইবার মানে আঁশ।
কোষ্ঠকাঠিন্য।
হ্যাঁ, এখন আসেন, ফাইবার মানে কি? আঁশ। পেটের যত রোগ হয় সব ফাইবার ফুডের অভাবে। এটা আপনি বলবেন, পেটের যত রোগ হয় সব ফাইবার ফুডের অভাবে। কি হয়? আপনার কোষ্ঠকাঠিন্য হয়, পাইলস হয়, আইবিএস হয়, বিবিএস হয়, ডায়াবেটিকুলোসিস হয়, কোলন ক্যান্সার হয়, জিআই হয়, ডায়াবেটিস হয়। এক কথা, পেট থেকে যত প্রকার রোগ সব ফাইবারের অভাব। এটারে ভালো হাইলাইট করবেন। তাহলে পেটের রোগ থেকে কি আমরা সুস্থ থাকতে চাই না?
অবশ্যই।
তাহলে আপনি এই যে এটা রেগুলার খান, বেটালাইন, বেটালাইনটা হাইলাইট করবেন বেশি। কি আমাদের যে মা বোন আছে, মেয়েদের যত রোগ হয় ম্যাক্সিমাম রোগগুলো বেটালাইনের হয়। কি হয়? লিকুরিয়া হয়, সাদা স্রাব হয়, আর্লি মেনোপজ হয়, ডিসমেনোরিয়া হয়, মিস্ট্রাকুলেশন, পেটে ব্যথা করে, করে অস্থির হয়ে যায়। তাহলে আমরা কি মা বোনগুলোকে সুস্থ রাখতে চাই না? এরকম 3টা 4টা রোগের নাম লিখবেন। তারপরে পেকটিন, এই পেকটিনের অভাবে কি হয়? আপনার বয়সের ছাপ পড়ে যায়, চোখের জ্যোতি কমে যায়, মেমোরি পাওয়ার লস করে, হ্যাঁ, তারপরে ইনসোমনিয়া হয়, মৃগী রোগ হয়, রাতে ঘুম আসে না। এরকম প্রত্যেকটা 3টা 4টা রোগ বলার পরে আপনি বলবেন যে এখানে এই সব মিলায়া 54 ধরনের, 54 প্রকার পুষ্টি গুণ আছে। 7 ধরনের খাবারে কয় প্রকার পুষ্টি গুণ? 54 প্রকার পুষ্টি গুণ আছে। তাহলে কি কি গুণ এটা বলে দিলাম। তাহলে এই খাবার কি খাওয়া দরকার না? 7 বছরের শিশু বাচ্চা থেকে শুরু করে এটা সবার প্রয়োজন, রুগীর জন্য বাধ্যতামূলক প্রয়োজন। কারণ রুগী হলো ভাঙা ব্রিজ, এটা মেরামত না করলে সে নিজেই নিজের বোঝা। কি বলেন? তখন কিন্তু এটা আপনি খাওয়াই দিলেন, হ্যাঁ, যে আছে তারই কিন্তু আপনি খাওয়াই দিলেন এই পুষ্টিগুণ। সুন্দর করে বর্ণনা দিবেন। এবং আপনি এটার মধ্যে আমাদের যে ব্রোশিওর আছে, এখানে লেখা আছে, এর ভিতরে আমি আবার কি করছি, মার্কিং করে দিছি কোন কোন জায়গায় কোন কোন রোগগুলো আপনি উল্লেখ করবেন, কেন এই রোগগুলো সবারই হয়, দুইটা তিনটা করে মার্কিং করা আছে। বা এরকম একটা ব্রোশিওর আমি দিব মার্কিং করে মাহফুজ সিদ্দিকী স্যারের কাছে, আপনারা এটা দেখে নিয়ে বা এটা ফটোকপি করে দেখবেন যে ওই রোগগুলো মুখস্থ করে ফেলবেন। তাহলে 7টায় তিনটা করে মুখস্থ করলে 21টা, 21টা রোগের নাম আপনার মুখস্থ থাকতে হবে। কি বলেন? তাহলে এই 21টার ভিতরে মানব জীবনে যত রোগ আছে সব আছে।